আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। সিরি, সিরি এর অর্থ গোপনীয়। সিরি তার মানে গোপনীয়। হাল্লাক, হাল্লাক তার মানে সেলুন। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। এমসি এর অর্থ ধরো। এমসি এর অর্থ ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। আবার খুঁজ এর অর্থ ধরা। খুঁজ তার মানে ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুঁজ। গ্যাফ এর অর্থ থামা। গ্যাফ এর অর্থ থামা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। ওয়াকগাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকগাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগাফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগাফ। ওয়াকগাফ তার মানে দাঁড়ানো। তামার, তামার এর অর্থ খেজুর। তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। মুমতাজ, মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ তার মানে চমৎকার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। দাউর এর অর্থ ফাঁকা। দাউর তার মানে ফাঁকা। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর তার মানে ফাঁকা। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য। মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত তার মানে তথ্য। লিসান এর অর্থ জিব্বা। লিসান তার মানে জিব্বা। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। সারে এর অর্থ রাস্তা। সারে তার মানে রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। সারে এর অর্থ রাস্তা। আবার দেখুন, ফায়দা, ফায়দা তার মানে লাভ। ফায়দা এর অর্থ লাভ। সিরি, সিরি এর অর্থ গোপনীয়। সিরি তার মানে গোপনীয়। হাল্লাক, হাল্লাক তার মানে সেলুন। হাল্লাক তার মানে সেলুন। সেলুন এর আরবি হলো হাল্লাক। এমসিক, এমসিক এর অর্থ ধরা। আবার খুঁজ এর অর্থ ধরা। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে খুঁজ। খুঁজ এবং এমসিক দুটি শব্দের অর্থই ধরা। গ্যাপ এর অর্থ থামা। গ্যাপ তার মানে থামো। আমরা বলি থামো, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ তার মানে থামা। ওয়াকগ্যাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকগ্যাফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগ্যাফ। তামার, তামার এর অর্থ খেজুর। তামার তার মানে খেজুর। মুমতাজ এর অর্থ চমৎকার। মুমতাজ তার মানে চমৎকার। দাউর এর অর্থ ফাঁকা। দাউর তার মানে ফাঁকা। মালুমাত এর অর্থ তথ্য। মালুমাত এর অর্থ তথ্য। তথ্য তার মানে মালুমাত। লিসান এর অর্থ জিব্বা। লিসান তার মানে জিব্বা। রোড এর আরবি হলো সারে। সারে তার মানে রাস্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।